মোদি আর মমতার মধ্যে এখন মন্দির নির্মাণ নিয়ে তু তু মাই মাই চলবে। এ বলবে আমি Ram mandir করলাম, এ বলবে আমি জগন্নাথ মন্দির করলাম। এবং উদ্দেশ্য হচ্ছে নির্বাচনের আগে হিন্দু ভোটকে অনেক বেশি করে তাদের পক্ষে নিয়ে যাওয়া। এই হিন্দু ধর্মকে হিন্দু মন্দির প্রতিষ্ঠার মাধ্যমে এই ভাবাবেগকে জাগিয়ে দিলেন। এটা কোনো রাজ্যের সরকারের বা রাষ্ট্রের কাজ হতে পারে বলে আমরা মনে করি না। ধর্ম যেমন যেখানে আছে, যার যার আছে তারা করুক, কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী তারা যদি মন্দিরের দেবতাদের প্রাণদান করে তাহলে আর বলার কিছু নাই। আপনারা মানুষের প্রাণদান করুন। হাসপাতাল হাসপাতালে যে দুরবস্থা চলছে, চিকিৎসা না হওয়ার কারণে যে কত মানুষ মারা যাচ্ছে, আরজিকর কাণ্ডের ঘটনা ঘটলো, একটা আমাদের ছাত্রী এবং ডাক্তারকে হত্যা হতে হলো, আপনি তাদের প্রাণদানের ব্যবস্থা না করে আপনি জগন্নাথ মন্দিরের মূর্তিকে প্রাণদান করতে প্রস্তুতি নিচ্ছেন। জানি না এ বাংলার মানুষ আর কত নাটক দেখার জন্য অপেক্ষা করছে। এ নাটক বন্ধ হোক বাংলায়।